Hello my dear friends, welcome to my another new daily vlog. আজকে সকালের নাস্তা করলাম এই ক্রিমি চকলেট বিস্কিটটা দিয়ে। এই চকলেট বিস্কিটটা দিয়ে চায়ে ডুবিয়ে বিস্কিটটা খেলাম, খেতে মজাই লাগছে। আর আমাদের আজকের লাঞ্চের জন্য এখানে পেঁয়াজু করার জন্য যে বড়াটা রেখেছিল ওটার পেস্টটাই বের করেছে। অ্যান্ড এই তো আমি একটু একটু গরম তেলে সবগুলো ভেজে নিচ্ছি। এরপর গরম গরম নামিয়ে পেঁয়াজু খাওয়ার পালা। আর এদিকে দেখছি মা এখানে অনেক কিছু ভর্তা বানাচ্ছে কয়েকটা। একটা হচ্ছে করলা ভর্তা, আর এই করলা ভর্তাটা প্রায় অনেক অনেক দিন পরে আজকে খাবো, টানা অনেক দিনই এটা খাওয়া হয়নি। সাথে এখানে করা হচ্ছে আলু ভর্তা। আর এই যে আমি লাঞ্চের জন্য বসে পড়লাম, করলা ভর্তা, আলু ভর্তা, পেঁয়াজু, সাথে আলু ভাজা ছিল অল্প একটু, ওগুলো নিয়ে নিলাম। আর এই পেঁয়াজুটা গরম গরম ভাতের সাথে খেতে এত যে মজা লাগছে, জাস্ট ওয়াও। আর করলা ভর্তাটা যেহেতু অনেক দিন পরে খাচ্ছি, তাই আমার কাছে অনেক বেশি টেস্ট লেগেছে এটা ভাত দিয়ে খেতে। খাওয়া দাওয়া করে আমরা একটু আগ্রাবাদ গিয়েছিলাম অ্যান্ড এখানে একটা সাইডে দেখলাম এত বেশি জুতার মেলা। ওখান থেকেই আমরা কিছু শপিং করার জন্য গেলাম বালিয়ার কেটে। বালিয়ার কেটে অনেকগুলো শপ ঘোরাঘুরি করলাম, ঘুরে ঘুরে দেখছিলাম তাদের কালেকশনগুলো, বাট এখানে তেমন একটা কালেকশন আমার পছন্দ হচ্ছিল না। প্রায় সব দোকানই অলমোস্ট আমি কভার করে ফেলেছি, তাও পছন্দ হচ্ছিল না। তাই চলে গেলাম কেয়ারিতে। কেয়ারিতেও সবগুলো শপই দেখলাম। অবশেষে ঘুরতে ঘুরতে একটা দোকানে আমার পছন্দ হয়ে গেল এই শপটা থেকে। এটার নাম ছিল লেডিস স্টাইল। এটা থেকেই আমি আমার ড্রেসটা পারচেস করেছিলাম। এরপর মতি টাওয়ারের ম্যাচিং টাচে চলে গিয়েছিলাম, যেখানে অনেক ভ্যারাইটির ওড়না পাওয়া যায়, বাট আমি আমার ওড়নাটা এখান থেকে পারচেস করিনি, যেহেতু মিলছে না, তাই পাশের একটা স্টল থেকে আমি নিয়ে নিলাম। এরপর মা আর আমি একটু নাস্তা করতে বসলাম সাদিয়াস কিচেনে। এখানে আমরা খেয়েছি শর্মা, সাথে তাদের এই চা। তাদের এই চাটা ছিল একদম রিফ্রেশিং, যেহেতু অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর টায়ার্ড ছিলাম, এই চাটা ছিল একটা বেস্ট। এরপর আমরা ওখান থেকে রিক্সা করে চলে যাচ্ছিলাম আমাদের ছোট্টুর বার্থডের জন্য গিফট কিনবো বলে। আর এই যে আমরা একটা ছোটদের সাইকেলের দোকানে চলে আসলাম অ্যান্ড তার জন্য একটা বাইক কিনেছি। কোনটা কিনলাম, কি কিনেছি সেটা দেখতে হলে অবশ্যই আপনাদের কিন্তু আমার সামনের নেক্সট আরও ভিডিওতে অবশ্যই চোখ রাখতে হবে অ্যান্ড আপনারা জানতে পারবেন। এটাই ছিল আমাদের আজকের ছোট্টখাট্ট একটা ব্লগ। কেমন লাগলো জানাবেন কমেন্টে। Thank you, bye.